মহর্ষি balmiki সপ্তকাণ্ড Ramayan লিখে ভাবলেন যে Ramayan তো লেখা হলো, এবার তার প্রচার কে করবে? তখনই দেখা যায় যে দুই ভাই lob এবং kush ঋষিপুত্ররূপে বাল্মীকির সামনে এসে দাঁড়ালেন। দুই ভাই এমনিতেই যেন প্রভু শ্রীরামচন্দ্রের প্রতিবিম্ব, মধুরভাষী, সুকণ্ঠী এবং সঙ্গীতবিদ্যায় অত্যন্ত পারদর্শী। ঋষিনাং চ দ্বিজিতানাং সাধুনাং চ সমাগমে, ঋষি, ব্রাহ্মণ এবং সাধুদের সমাবেশে Ramayan গান সমাহিত চিত্ত করতে লাগলেন তারা। সাধু ঋষিরাও মহাবিস্ময়ে তাদের কাছ থেকে সে গান শুনে সাধুবাদ দিলেন। আগে ঘটে যাওয়া ঘটনার এমন সজীব সহজ পরিবেশন শুনে তারা যেন মনে করছেন এসব এখনই দেখছেন, এখনই ঘটছে। স্থান, কাল, পাত্র বর্তমানে উপস্থিত হয়েছে। চোখের সামনে দশরথের মর্মান্তিক বেদনা, রামের বনবাস, সীতাহরণ, রামের বিলাপ, সীতার বিলাপ, এসব শুনে তারাও আকুল। ঋষিদের যা সাধ্য তা পরিতৃপ্ত হয়ে দুই ভাইকে সব দিলেন। তারা দুই ভাইকে বর দিচ্ছেন, তোমরা গীতবাদ্যে দক্ষ, সুন্দর গান করেছ, ঘটনাগুলি যেমন যেমন ঘটেছিল ঠিক তেমন তেমন পরম্পরা বজায় রেখে করেছ। এই কাহিনী কবিদের পরম অবলম্বন, সবার কাছে শ্রুতিমধুর হবে এবং তারা সবার আশীর্বাদ প্রাপ্ত হবেন।